নমস্কার সবাইকে, Ajit plumbing আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এখানে একটা নতুন বাথরুম ইন্টেরিয়ার, তার সাথে রুম সেটিং এগুলি কাজ নিয়ে এই ভিডিওটা আপনার সাথে আইছি। তো দেখেন আমরা এখানে কাজটা করছি, বাথরুম তার সাথে কিচেন এগুলি কাজ করছি। কাজটা খুব চমৎকার একটা কাজ হয়েছে, অল্প একটু জায়গার ভিতরে খুব সুন্দরভাবে সেটিং হয়েছে। তো আমরা এখানে বাথরুমের শুরুয়াতে এখানে আমরা বেসিন একটা ফিটিং করছি। দেখেন বেসিনটা টাম্বেলার হোল্ডার, মিরর, তারপরে এখানে টাওয়াল রিং সহ ফুল সেট আপ। এখানে আমরা ফিট আপ একটা কমোড, তার সাথে সিস্টার্ন, আর ওই পাশ দিয়ে আমরা টুইন ট্যাপ স্প্রে, আর ঠিক অপোজিট সাইডে এখানে শাওয়ার, তার সাথে মিক্সচার, সব ডিশ সিপি ফিটিং দিয়ে করছি। দেখেন বাথরুমটা খুব এক চমৎকার গেট আপ পাইছে এই বাথরুমটা, তার সাথে উপরে ফল সিলিং হয়েছে। আর বাকি সেম ডিজাইনে আরেকটা বাথরুম, একই গেট আপ, একই সব কিছু। আর এটাতে গিয়ে একটা গিজার দিয়ে দুই বাথরুমে ইউজ হয়েছে। দেখেন এখানে গিজার ইউজ করছি আমরা একটা সুন্দর, আর সেম বাথরুম ডিজাইন। বাকি এখানে আমরা চারটা বাথরুমের কাজ করছি। বাথরুমগুলি দেখতে খুবই চমৎকার, আপনারা চাইলে এরকম করে কাম কাজ করাইতে পারেন। একটা খুব সুন্দর ডিজাইন আইছে। আর এই রুমের ডিজাইন দেখেন, এটা কিচেন রুম, কিচেন রুমের এই ডিজাইন, তার সাথে আমরা এই সিঙ্ক এখানে ইনস্টল করছি। জল এখনো চালু দেই নাই, তো আমরা জলটা চালুতে পরবর্তী ভিডিওতে আরও জল চালু দেওয়া একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করুন। তো ভিডিওগুলি আপনারা দেখবেন, কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর এখানে আমরা ডাইনিংয়ের এই বেসিনটা দিছি, দেখেন ডাইনিং বেসিন, এটা ডাইনিং বেসিনটাও খুব চমৎকার টেবিল টপ বেসিন। তারপরে এখানে এই রুম সেটিং, এটা রুম এন্ট্রিতে, তো এই রুমের ডিজাইন দেখেন, এখানে সিলিংটাও খুব সুন্দরভাবে ফিটিং করছে, কি সুন্দর একটা ডিজাইন। আর এখানে এটা টিভি সেট আপ জায়গা, গিয়ে ওই পাশে এটা ড্রেসিং রুম, একসাথে রুমের ভিতরেই সেট আপ আছে এটা। আর ভিতরে গিয়া এখানে বাথরুমটা, তো আমরা এখানে একটা বাথরুমে সেম এখানে এরকম একই সাথে দরজা বাথরুমের, তো বাথরুমে ঢুকে এখানে আমরা আরেকটা এরকম টেবিল টপ বেসিন, তার সাথে টাওয়াল ডট সব ডিশ এরকম করে কাজটা করছি। তো এই সেলফ গ্লাস সেলফ একটা, তারপরে বেসিন, কাউন্টার, সব কিছু মিলিয়ে একদম চমৎকার একটা কাজ। আর এখানে আমরা মিক্সচার, লগে টেলিফোনিক শাওয়ার, ওভারহেড শাওয়ার, তার সাথে গিজার, আর এই পাশে গ্লাস পার্টিশন আছে, এটা কভার করা আছে। এখানে আমরা একটা ওয়াল হ্যাঙ্গিং কমোড ইউজ করছি, দেখেন এটা ফ্লাশ বাল্ব সহ, এটাতে সিস্টেম নাই, এটাতে আপগ্রেড যেটা ভার্সন আছে মডেল আপনার ফ্লাশ বাল্ব এটা এখানে আছে, এই মেট্রোফল বাল্ব কয় অনেকে। তো সেম অপোজিট সাইডে আরেকটা এরকম রুম আছে।
তো এইটা সিলিংয়ের ডিজাইন। তো অপোজিট সাইডের রুমটাতেও এরকমই ডিজাইন। তো এটাতে আপনার ফ্লোর মাউন্টেন কমোড, এটাতে আপনার ই কমোড নাই, ফ্লোর মাউন্টেন। তো আপনারা দেখেন এখানে ডিজাইনটা সেম, টেবিল টপ বেসিন, তার সাথে ফ্লোর মাউন্টেন কমোড, এগুলি দিয়ে আমরা করছি কাজটা। তো এই ডিজাইন মিক্সচার, টেলিফোনিক শাওয়ার দিয়ে আপনারা চাইলে এরকম করে করতে পারেন। আর আমার ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা নতুন, আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার নতুন প্লাম্বিং ভাই আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারা চাইলে এরকম করে করতে পারেন কাজগুলি, আর আপনারা চাইলে এরকম করে ডিজাইন ভুল করে বানাইতে পারেন। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর এক চমৎকার ডিজাইন হয়েছে কাজটাতে, খুব সুন্দর ডিজাইন হয়েছে দেখেন। তো এতটুকু, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হইব। আশা করি ভিডিও দেখে ভালো লাগছে। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং নমস্কার। ভালো থাকবেন সবাই। তো এখানে আমরা উপরে গিয়া এই সিঁড়ি, এটা ডিজাইন এখানে এটা।